আমাদের দেশের রাষ্ট্রীয় বাহিনীগুলো যেমন পুলিশ বাহিনী মিলিটারি সেনাবাহিনী বাহিনী আনসার বাহিনী এরকম যে সকল রাষ্ট্রীয় বাহিনীগুলো রয়েছে এগুলোর সঙ্গে যখন বাহিনী শব্দটি যুক্ত হয় সেটি একটা যাকে বলা হয় রাষ্ট্রীয় ভাব গাম্ভীর্য এবং অর্থবহ গুরুত্ব বহন করে এবং এই সকল বাহিনীর নাম শুনলে যারা অপরাধী তারা ভয় পায় আর যারা সাধারণ জনগণ তারা তাদেরকে দেখলে আশ্বস্ত অনুভব করে যেমন ধরুন র্যাব যত খারাপই আপনি বলেন না কেন র্যাবকে একজন ভালো মানুষ যদি গভীর রাতে সে যাচ্ছে ধরুন নিউমার্কেট দিয়ে যাচ্ছে বা অপরাধ প্রবণ অন্য কোনো এলাকা মোহাম্মদপুর দিয়ে যাচ্ছে তো গভীর রাত্রি ভদ্রলোক মানুষ হাতের দামি ঘড়ি আছে পকেটে কিছু টাকাও আছে কিন্তু তার গা খুব ছমছম করছে ঠিক এই সময়টিতে যদি রাইভের একটি গাড়ি দেখে কিংবা পুলিশের একটি গাড়ি সে দেখে বিজিবির বা সেনাবাহিনীর একটি গাড়ি দেখে তখন তার মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হয় আত্মবিশ্বাস তৈরি হয় এবং এই আত্মবিশ্বাসের কারণেই আমরা ট্যাক্স দেই আমাদের জীবনের নিরাপত্তার ভার তাদের হাতে তুলে দিই এবং আমাদের বুকে গুলি চালানোর যে ক্ষমতা সেই ক্ষমতা আমরা নিজেরা টাকা দিয়ে সকল বাহিনীর হাতে দেই দুষ্টের দমন শিষ্টের লালনের জন্য তো এই রাষ্ট্রগুলো যখন তাদের রাষ্ট্রীয় বাহিনীগুলোকে শক্তিশালী করতে পারে তখন আর সেখানে অন্য কোনো বাহিনী তৈরি হয় না হাতুরি বাহিনী চাপাতি বাহিনী তারপর কাশি বাহিনী বাহিনী কুরাল বাহিনী এগুলো তৈরি হয় না তারপর যেমন সেনাবাহিনীর প্রধান জেনারেল অমুক পুলিশের প্রধান আইজিপি সাহেব এই নামগুলো যত সুন্দরভাবে উচ্চারিত হয় তার সঙ্গে সঙ্গে যে সকল বাহিনী যেটা রাষ্ট্রের প্যারালাল বা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে বা সাধারণ মানুষের জীবনকে তসনস করে দেওয়ার জন্য তৈরি হয় সে সকল বাহিনীর প্রধানের নাম থাকে গাল কাটা কামাল মুরগি মিলন টোকাই সাগর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নামগুলো থাকে তো এই নামগুলো এবং এই বাহিনীগুলো যত বেশি শক্তিশালী হয় যত বেশি তাণ্ডব চালায় ততই একটি রাষ্ট্র তার উৎপাদনের ক্ষমতা হারিয়ে ফেলে তার যে বৈশিষ্ট্য সেটি ধুলিস্বাদ হয় দেশ এবং বিদেশে সেই রাষ্ট্রটির যে স্বীকৃতি এটি কমতে থাকে তা আমাদের দেশে একটা সময় বিভিন্ন রকম সন্ত্রাসী গ্রুপ ছিল পিসি হেলাল ছিল ডেভিড ছিল তারপর আরও অনেক হান্নান বাহিনী ছিল লিয়াকত বাহিনী ছিল সেভেন স্টার গ্রুপ ছিল ফাইভ স্টার গ্রুপ ছিল এর বাইরে আরও অনেক বড় বড় পুরোনো ঢাকাতে ছিল ডাকাত সহিত এরকম তো সেই জিনিসগুলো মূলত গত পনেরো বছরে ছিল না পনেরো বছরে রাষ্ট্রীয় বাহিনীগুলোর সন্ত্রাস ছিল চাঁদাবাজি ছিল যেমন ধরুন র্যাবের সেভেন মার্ডার ইলিয়াচালির গুম হয়ে যাওয়া আয়না ঘর এই বিষয়গুলো রাষ্ট্রীয় বাহিনীগুলো করেছে ফলে রাষ্ট্রীয় বাহিনীগুলো নিয়ে মানুষের মধ্যে এক ধরনের ভয় আতঙ্ক কাজ করেছে বাট এটা জনমনে অস্থিরতা তৈরি করেনি মানে একই সঙ্গে যুগপথভাবে যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের প্রতি যাকে বলা হয় জুলুমের ইস্টিম রুলার হিসেবে সরকার এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করেছে কিন্তু অন্যদিকে যারা সাধারণ আম জনতা তাদের মধ্যে আসলে এটা নিয়ে তেমন কোনো উদ্বেগ বা যাকে বলে আতঙ্ক ছিল না কিন্তু যখন রাষ্ট্রীয় বাহিনীগুলো ফেইল করে যেভাবে উনিশশো চুহাত্তর সনে ফেইল করেছিল ফেল করার ফলে সেখানে সর্বহারা পার্টির যে উদ্ভব হয়েছিল তো সিরা শিকদার নিহত হওয়ার পরও সেই সর্বহারা পার্টির দাপট আমাদের দক্ষিণবঙ্গ কুইষ্টিয়া থেকে শুরু করে মেহেরপুর সাতক্ষীরা যশোর এ সকল এলাকাতে পূর্ব বাংলার সর্বহারা পার্টি শরীয়তপুর ভেদরগঞ্জ গোসাইরহাট এ সকল এলাকাতে এদের দাপট উনিশশো নব্বই পর্যন্ত ছিল ফলে আপনার যে কোনো একটা দুর্বৃত্তপনা যখন শুরু হয় এটি অন অ্যাভারেজে অ্যাট লিস্ট বিশ বছর থাকে আপনি দেখুন আওয়ামী লীগের জমানাতে হাতুরি বাহিনীর উদ্ভব হয়েছিল এখন সেই হাতুরি বাহিনী কীভাবে আওয়াম লীগের জন্য বুমেরাং হয়ে পড়েছে সেই হাতুড়ি বাহিনী ভিন্ন নাম নিয়ে ভিন্ন পরিস্থিতি নিয়ে এখন বত্রিশ নম্বর ভাঙার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে এবং একটা দুটো হাতুড়ি নয় যে হাতুড়ি দিয়ে বা যে চাপাতি দিয়ে আওয়ামী লীগ প্রতিপক্ষকে সাহায্য করত এখন সেই হাতুড়ি এবং প্রতিপক্ষ মানে চাপাতি দিয়ে আওয়ামী লীগ যারা একেবারে আওয়ামী লীগের জনতা তাদের জীবনকে তস করে দেওয়া হচ্ছে এবং এটি থামবে না এটি চলতেই থাকবে রাতারাতি যখনই কোনো একটা সমাজে যে কোনো একটা জীবাণু আসে ভাইরাস আসে তো ওখানে ভাইরাস না আসা পর্যন্ত ওই ভাইরাস নষ্ট হয় না তা আমাদের এই গত ছয় সাত মাসে যে মন্দ বিষয়গুলো আমাদের এই সমাজে ঢুকে গেছে সেটাকে আপনি মব জাস্টিস বলেন হাতুড়ি বাহিনী বলেন বুলডোজার বাহিনী বলেন এগুলো আসলে থামবে না এগুলো থামবে না এগুলো থামার জন্য ভাইরাস হলো সুশাসন ভাইরাস হলো আইনের শাসন ভাইরাস হলো। মানুষের গণতান্ত্রিক বোধ এবং বুদ্ধি এবং জনসচেতনতা যেটি কম করে হলেও দশ থেকে পনেরো বছর কোনো কোনো ক্ষেত্রে বিশ বছর যাকে বলা হয় প্রয়োজন হয় তো কাজেই এই যে এখন বুলডোজার বাহিনীর যে দাপট এই বুলডোজার বাহিনীর দাপট এটি চলতে থাকবে এবং এটি আপনি মেনে নিয়ে যদি সতর্ক হন স্বাভাবিকভাবে জীবনযাপন করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত থেকে আপনি রক্ষা করতে পারবেন নিজেকে এখন এই যে বুলডোজার বাহিনীটা শুরু হয়ে গেল এটি নিয়ে পরে কথা বলবো কিন্তু এটা শুরু হলো কী করে এটি কিন্তু আওয়ামী লীগ শুরু করেছিল আওয়ামী শুরু করেছিল আমার বাড়িটি মানে আমি অনেক কথা বাদ দিই আমার বাড়িটি দু হাজার বাইশ সনে এরকমভাবে সম্পূর্ণ কোনো আইন নাই কানুন নাই বেআইনি বললেও ভুল হবে আমি বাধ্য হয়ে দেখা গেল তাড়াতাড়ি এসে হাইকোর্টে এটার জন্য একটা রিট পিটিশন করলাম এবং হাইকোর্টে যখন এটা শুনানির জন্য গ্রহণ করা ছিল ঠিক সেই অবস্থাতে পৃথিবীর কোনো আইনগত শক্তি ওই বাড়ি ভাঙতে পারে না তো শুনানির জন্য যে মামলাটি পেন্ডিং হয়তো এক সপ্তাহ পরে শুনবে কিন্তু তার আগেই দেখা গেল যে ভেঙে গুড়িয়ে চুরমার করে দেওয়া হলো এই বুলডোজার দিয়ে আবার সেই বুলডোজারের সঙ্গে হাতিরি বাহিনী নিয়োগ করা হয়েছিল একশো দেড়শো সেই তৎকালীন যারা এই কর্মে জড়িত ছিল জেলা প্রশাসক বিনা ভোটের এমপি বিনা ভোটের এমপির মামা সাবেক প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদা তারা প্রায় একশোর মতো এরকম হাতিরি বাহিনী যারা জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য বুলডোজারের পাশাপাশি হাতুড়ি দিয়ে সেই বাড়ি ভাঙতে হবে তারপর যাকে বলা হয় ওই বাড়িতে যা কিছু আছে রুটপাট করতে হবে মানে আমাদের আমার মা আমার ভাই বা অন্য পরিবারে যারা ছিলেন তারা দশ মিনিট সময়ও পায়নি ওইখান থেকে প্রাণ নিয়ে বের হওয়ার জন্য জাস্ট বের হয়ে গেছে আর ওই বাসার যা কিছু রয়েছে আপনি বোঝার চেষ্টা করুন একজন সংসদ সদস্য এই সমাজের একজন সচ্ছল ব্যক্তি আমার বাবাও যথেষ্ট সচ্ছল ছিলেন এরকম একটা পরিবারের সংগ্রহে সেই ষাট থেকে সত্তর বছরের যে সংগৃহীত আবেগময় অনেক কিছু থাকে ধরুন একটা ছোটো আংটি থাকে ছোটো একটা গহনা থাকে গলার একটা হার থাকে হাতের একটা বালা থাকে কিছু দলিল দস্তাবেজ থাকে উলানিয়া আমার যে বাড়ি পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার উলানিয়া বন্দর অন্তত পক্ষে পঞ্চাশ হাজার লোকের উপস্থিতিতে পুরো বাড়ি লুটপাট করে নেওয়া হয়েছে তো এটা দেখেন একটা বিচ্ছিন্ন ঘটনা ওই সময়টিতে আর যেহেতু আমি খুব ক্ষুদ্র মানুষ ওটা নিয়ে এত কিছু হয়নি তা আমারই মতো এরকমভাবে দেখা গেল এর আগে মধু সাহেবের বাড়িতে এরকম হয়েছে আর অনেক কিছু হয়েছে খালেদা জিয়ার বাড়ির কথা তো আমরা সবাই জানি তো সেই খালেদা জিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা এই যে এটা বাড়তে বাড়তে এখন কোন পর্যায়ে এসে থামছে থামেনি মানে কোন পর্যায়ে এসে স্থির হয়েছে এটাও আগামী দিনগুলোতে এখন যেটা শুরু হয়েছে এটা থামবে না এটা বাড়তে থাকবে এবং এটাকে থামাতে হলে আমরা অনেকে দায়ী করতে পারি যে অমোকে উস্কে দিয়েছে ওমকে কেন বক্তব্য দিল তারপর ওমোকে কেন উস্কানি দিল কে আগে করলো কে পরে করলো এগুলো নিয়ে বিতর্ক করতে পারি কিন্তু ব্যাপারটা হলো যে ভাইরাসটা শুরু হলো থেকে ভাইরাসটা শুরু হয়েছে অনেক আগে থেকে বুলডোজার কারা ব্যবহার করেছে আর এই চাপাতে এই হাতুরি কারা ব্যবহার করেছে কোন কাজে ব্যবহার করেছে আপনি চিন্তা করুন যে এই সরকার দু হাজার চব্বিশ সনের সেই নির্বাচনের পরপরই নির্বাচনের পরপর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমার গাড়িটা শখের একটা গাড়ি সেই গাড়িটি ভেঙে দিল এবং সরাসরি এটা ছাত্রলীগ করেনি ওই সময়টাতে সরকারকে খুশি করার শেখ হাসিনাকে খুশি করার জন্য গোয়েন্দা সংস্থাগুলো তাদের ভাড়াটিয়া এজেন্ট দ্বারা এই কাজ করেছে শাহবাগখানের মামলা হয়েছে সেই মামলা ডিবিতে গেছে এখন সেটা ডিপ ফ্রিজে পড়ে আছে তাহলে ধরুন আমি আমার যে প্রাণের বিশ্ববিদ্যালয়কে আমি কখনো ভয় পাইনি নেভার এভার ইন লাইফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরকে মনে হতে ধুলোবালি সব আমার বইমেলা তারপরে বাংলা একাডেমি প্রাঙ্গণ এ সবই মনে হতো আমার কিন্তু ওই একদিনের ঘটনার ফলে কি হচ্ছে আমার আমিত্ব থেকে আমি বের হয়ে গেছি আমি এখন খালি হাতে দিনে দুপুরে কখনও সেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাই না কোনো অবস্থাতে না এখন এই কাজটি কে করেছে বিশ্ববিদ্যালয় ছাত্ররাও করেছে করেনি শিক্ষকরা করেছেন করেনি ওখানকার যারা মানে মানে ওখানে যারা বসবাস করেন তারাও করেননি আওয়ামী লীগ করেছে রাষ্ট্রীয় বাহিনীগুলো করেছে কিংবা ধরুন একুশে আগস্টের গ্রেনেড হামলা কারা করেছে কেউ না কেউ তো করেছে একুশে আগস্টের গ্রেনেড হামলা এটা কি থেমে থাকবে কখনোই থেমে থাকবে না তো এই জিনিসগুলোকে যদি বন্ধ করতে হয় তাহলে তো আগেই বললাম যে ন্যায় বিচার সুশাসন সব কিছু লাগবে কিন্তু এখন পুরো জিনিসটা উল্টো হয়ে গেছে আপনি গিয়ে দেখেন ডিসি অফিসে যে কোনো ডিসি অফিসে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য কেউ কাজ করছে না ঘন্টার পর ঘণ্টা দিনের পর দিন মাসের পর মাস তারা অপেক্ষা করছে এবং গত সাত মাসে একটা সিদ্ধান্ত নিতে পারছে না হাইকোর্টে গিয়ে দেখেন যে মামলা যে কোর্টগুলো বেঞ্চগুলো দৈনিক তিরিশটি মামলা শুনতো চল্লিশটি মামলা পর্যন্ত শুনানি হতো সেখানে গিয়ে দেখে এখন তারা দুটো তিনটা চারটে করে মামলা শুনছে ফলে দেখা যাচ্ছে যে যদি ফাইভ হান্ড্রেড পাঁচশো মামলা শুনানির জন্য পেন্ডিং হয়ে থাকে সেই মামলাগুলো আগামী এইভাবে যদি চলতে থাকে এক বছর পরে শুনানি হবে এ সময়ের মধ্যে রেভিনিউ থাকলে রেভিনিউর সমস্যা থাকবে জেল জরিমানা থেকে শুরু করে যা কিছু আছে উচ্চ আদালত আদালতে ঠিক এই ঝামেলাগুলো হচ্ছে তো এগুলো বন্ধ হচ্ছে না তো এই সময়টাতে কেউ কাজ করছে না থানা পুলিশ প্রশাসনের একই অবস্থা সব জায়গাতে একই অবস্থা এই অবস্থার কারণে কি হলো এই যে নতুন যে বাহিনী মানে হাতুরি বাহিনী তারপরে শেষে চাপাতি বাহিনী এই বাহিনীকে সারি এখন নতুন আতঙ্ক বুলডোজার বাহিনী কার বাড়ির সামনে বুলডোজার কখন এসে যায় এবং আমরা এতটা ভিতর সন্ত্রস্ত হয়ে পড়েছি এই বুলডোজারের মালিককে কোথ থেকে আসলো নম্বরকে কত টাকা ভাড়া দেওয়া হলো কারা এটা আনলো এই বিষয়গুলো পর্যন্ত আমরা প্রশ্ন করতে পারছি না আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি আর ভাঙনের শব্দে আমাদের আতঙ্ক ক্রমশ বেড়ে যাচ্ছে তো এই যে একটি অবস্থা সেই অবস্থা কতদিন চলবে কি অবস্থাতে চলবে এটার পরিণতি কি হবে এই পরিণতির মধ্যে শুধু একটা বলতে পারি যে ধরুন আওয়ামী লীগের লোকজন কিংবা আওয়ামী লীগের যারা সাপোর্টার বা ধরুন অ্যালাইট যেমন এখন এই বুলডোজার নিয়ে দেখাতে হচ্ছে একপক্ষ পক্ষ এই বুলডোজার বাহিনীকে উদ্বুদ্ধ করার জন্য চট্টগ্রামের মেয়র সাবেক মেয়র জনাব মহিউদ্দিন চৌধুরীর বাড়ি দেখাচ্ছে যে বাড়িটা ফুটফুটে সুন্দর দেখতে অনেক সুন্দর আর এক পক্ষ আবার সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনসের বাড়ির ছবি চট্টগ্রামে দিয়ে দিচ্ছে যে এই বাড়িটা অনেক সুন্দর গেল ভালো কথা এক পক্ষ প্রথম আলোর বিল্ডিংয়ের ছবি দিয়ে দিচ্ছে এবং বলা হচ্ছে যে এই বিল্ডিংটা খুবই সুন্দর মানে এখানে বুলডোজার বাহিনী যদি আসে এই বিল্ডিংটা ভাঙে এক পক্ষ খুব খুশি হয়ে যাবে ফলে চিন্তা করুন যে এই গত পনেরোটি বছরে যারা সরকারের সঙ্গে বাধ্য হয়ে হোক প্রয়োজনে হোক লোভে হোক লালসার কারণে হোক জড়িত ছিল এখন তাদের মনে কী আতঙ্ক আলটিমেটলি গাজী গ্রুপ শেষ ব্যাকসিমকো গ্রুপ শেষ এস আলম গ্রুপ শেষ এবং এই সকল গ্রুপের দুই লক্ষ কোটি টাকার মতো ঋণ লুটপাটের প্রায় পাঁচ লক্ষ থেকে এক হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার এবং এই সকল প্রতিষ্ঠানে পাঁচ লক্ষের মতো কর্মচারী পথে বসেছে এখন টার্গেট করা হচ্ছে মেঘনা গ্রুপ মানে একাত্তর টেলিভিশনকে যারা ফাইন্যান্স করেছে মেঘনা গ্রুপ টার্গেট করা হচ্ছে সিটি গ্রুপ সিটি গ্রুপ মানে আটা ময়দা যে সবচেয়ে বাংলাদেশের বড় কোম্পানি তারা সময় টেলিভিশনের মালিক তাদেরকে